আজকের দিনে সবাই ফাদার ডে উইশ করছে, অনেকেই ছবি দিচ্ছে, কে কেউ পোস্ট করছে, কিন্তু আমি আজ অন্য কিছু করতে চাই। আমি আজ কথা বলতে চাই এমন একজন মানুষকে নিয়ে যিনি আমার জীবনের আসল হিরো। ছোটবেলায় আমরা সবাই হিরো খুঁজি, কেউ সুপারম্যান, কেউ স্পাইডারম্যান, কিন্তু আমার জীবনের হিরো তো সবসময় আমার পাশেই ছিল। সাদামাটা জামা প্যান্ট পরে জব থেকে ফিরে ক্লান্ত শরীরে আমার হাসির জন্য নিজের ক্লান্তি ভুলে যেতেন। তিনি আমার বাবা। হ্যাঁ, আমার বাবা। আমি জানি বাবা কখনো সোশ্যাল মিডিয়ায় আসে না, তিনি কখনো নিজের গল্প বলেন না, কিন্তু আমি চাই আজ সবাই জানুক আমার জীবনে আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে যতটুকু কিছু আমি শিখেছি, যেটুকু আমি আজকে করছি, সব কিছুই আমার বাবার জন্য। রিয়েল হিরো হচ্ছে আমার বাবা। ছোটবেলায় যখন আমি ভয়ে কাঁপতাম, বাবা বলতেন, তুই পারবি, আমি আছি তো। যখন প্রথম হেরে যাই, বাবা বলেন, হারাটা শেষ নয়, এটা তো শুরু। বড় হয়ে বুঝেছি বাবা মানে শুধুই একজন অভিভাবক নয়, বাবা মানে একটা বটগাছ, একটা ছায়া, যিনি কখনো ক্লান্ত হন না, কখনো অভিযোগ করেন না, শুধু দিয়ে যান। আমি জানি সবাই বাবাকে ভালোবাসে, আমিও বাসি, কিন্তু আজ আমি শুধু ভালোবাসা বলেই থেমে থাকতে চাই না। আমি বলতে চাই, আমি গর্বিত, আমি তোমার ছেলে, আমার হিরো তুমি বাবা, আমার সুপারম্যান তুমি। Happy Father's Day বাবা, তুমি না থাকলে আমি কেউ হতাম না, তোমাকে ভালোবাসি সবচেয়ে বেশি। হ্যাঁ, Father's Day তো হয়তো চলে গেছে, কিন্তু আমার জন্য প্রত্যেকটা দিনেই হচ্ছে হ্যাপি Father's Day. যেমন আমি মাকেও বলে থাকি হ্যাপি মাদার্স ডে। তোমরাও যদি বলে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই কমেন্টে এই জিনিসটা বলো যে তোমরা তোমাদের বাবাকে কতটা ভালোবাসো। আমি জানি তোমরা সবাই তোমাদের বাবাকে খুবই ভালোবাসো। তোমার বাবাও যদি তোমার জীবনের হিরো হন, তবে আজই তাকে জড়িয়ে ধরো, বলো ভালোবাসি, আর কমেন্টে লিখে জানাও তোমার বাবার কোন জিনিসটা তোমার সবচেয়ে প্রিয়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কারণ কোনো পোস্ট, কোনো ছবি বাবার জন্য যথেষ্ট নয়, কিন্তু একটি সত্যি করে ভালোবাসা সেটাই অনেক কিছু।